আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি আপনাদের সম্মুখে ফ্যামিলি সবাইকে বিয়েতে রাজি করানো, সবাই রাজি হয়ে যাবে। তারা যদি কেউ রাজিও না থাকে, এটা পালিয়ে বিয়ে করে থাকে, রাজি হয় না, ফ্যামিলিকে রাজি করাইতে হয়। মেয়ে বিবাহিত রাজি হয় না, মেয়েও রাজি হবে, মেয়ের মায়ও রাজি হবে, মেয়ের ফ্যামিলিও রাজি হইব, ছেলের ফ্যামিলিও রাজি হইব, যারে করবেন হে রাজি হবে। বিদ্যাসকে নিয়ে আসলাম বিয়াস করা মাত্র ফলাফল ইনশাল্লাহ পাইয়া যাবেন, আল্লাহর রহমতে কোনো সন্দেহ নাই। নকশাটি যেটা দেখতে পাচ্ছেন অত্যন্ত পাওয়ারফুল, করবেন ফলাফল নেবেন ইনশাল্লাহ। মেশকো জাফরানের কালির দ্বারা শনিবারের দিন ভালোভাবে পাক পবিত্র হয়ে আপনি সকাল 10টার দিকে লিখিবেন, সকাল 10টার দিকে লিখিবেন নকশাটি। চাইলে আপনি নকশাটি ভালো সময় দেখে লিখতে পারেন, সেতারা বাইর করে নকশাটি লিখতে পারেন। অবশ্যই ভালোভাবে যারা বুঝেন তারা তো সেতারাই বুঝেন, সেতারা না বুঝলে ভাই আর কবিরাজি করে লাভ নাই তো, না বুঝলে তো লাভ নাই। সেতারা বাইর কইরা আপনি নকশাটি সুন্দর কইরা তিনটা লিখিবেন, দুইয়া দুইয়া পানি পান করাইবেন 3 দিন পর্যন্ত। নিচে অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুক লিখে দিবেন, তাদের দুজনের নাম লিখে দিবেন, আর যাদের মধ্যে রাজি করাইবেন তাদের নামগুলা উল্লেখ করে ফুঁক দিবেন নকশাতে। দুরুদে ইব্রাহিম পড়ে ফুঁক দিতে পারেন। এটা ভালো সময় দেখে আগরবাতি জ্বালিয়া সুন্দর করে কাজটা করবেন। সবাই রে দুইয়া দুইয়া পানি পান করাইবেন, চুবাইয়া চুবাইয়া পানি পান করাইবেন, একবারে দিয়া দিলাম ভাই, সবাই বিয়েতে রাজি হয়ে যাবে। উপকার পাইলে আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।